আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে এমন কিছু অভ্যাস নিয়ে কথা বলবো যা বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তিরা মেনে চলেন। আর এই অভ্যাসগুলো তাদের সম্পদ বাড়াতেই শুধু সাহায্য করেনি, বরঞ্চ আপনার জীবনেও ইতিবাচক পরিবর্তন আনতে পারে এবং হ্যাঁ, আপনার আয়ও দ্বিগুণ করার সম্ভাবনা রাখে। আমি ব্যক্তিগতভাবে বিশ্বের সেরা ধনী ব্যক্তিদের সাথে মেশার কোনো সুযোগ না পেলেও তাদের জীবন, তাদের আত্মজীবনী এবং তাদের কাজের পদ্ধতি খুব কাছ থেকে দেখেছি। তাদের সাফল্যের রহস্য লুকিয়ে আছে কিছু বিশেষ অভ্যাসের মধ্যে। আজ আমি সে অভ্যাসগুলো সহজ সরল বাংলায় আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম অভ্যাসটি হলো সম্পর্ক এবং স্বাস্থ্যে বিনিয়োগ করা। আপনি হয়তো ভাবছেন এর সাথে রোজগারের কি সম্পর্ক? একটু ভেবে দেখুন, যখন আপনি পরিবারের সাথে ভালো সময় কাটান, বন্ধুদের সাথে মন খুলে কথা বলেন, তখন আপনার মানসিক শান্তি বাড়ে। এই মানসিক শান্তি কিন্তু আপনার কাজের উদ্যমতা এবং সৃজনশীলতাকে আরো বাড়িয়ে তোলে। ঠিক তেমনি যখন আপনি নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেন, নিয়মিত ব্যায়াম করেন, পুষ্টিকর খাবার খান, তখন আপনার শরীর থাকে সতেজ এবং কর্মক্ষম। একটি সুস্থ মন এবং সুস্থ শরীর আপনাকে আরো বেশি মনোযোগের সাথে কাজ করতে সাহায্য করে, যা সরাসরি আপনার আর্থিক সাফল্যের দিকে আপনাকে ধাবিত করে। ধরুন আপনার অনেক টাকা আছে, কিন্তু পরিবারের সাথে কথা বলার সময় নেই, অথবা অসুস্থ শরীরে সেই টাকা উপভোগ করার মতো মানসিকতাও নেই, তাহলে সেই টাকার মূল্য কি? বিলিয়নাররা এটা বুঝে থাকেন। তাদের কাছে সম্পর্ক এবং স্বাস্থ্য শুধু আবেগই নয়, বরং দীর্ঘমেয়াদী সাফল্যের একটি অপরিহার্য বিনিয়োগ।